পরে কথা খেয়াল করবেন, যারা আমার হোসেন পাককে শহীদ করেছে তারা কারা ছিল গো? তারাও তো নামধারী মুসলমান ছিল, তারাও মুসলমান, তারা এক ধরনের মুসলমান, সেটাই জিদে মুসলমান। ওইদিকে তো নামাজ, কলেমা, হজ, রোজা সবকিছু চলছিল, ওইদিকেও নামাজ আর আমার হোসেন পাকের দিকেও নামাজ। তাই কবি লিখছে, ওদিক নামাজ, ওদিক মানে এজিদের দিক, তাই ওদিক নামাজ এদিক নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে? ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিক নামাজ এদিক নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ এদিকে নামাজ ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে? আল্লাহ বলে আছি, আরে আল্লাহ বলে আছি আমি হুসেন
হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন।
বড় সুন্দর শুনছেন, তাই আরেকবার বলছি, বলবো তো? ওদিকে নামাজ ওদিকে নামাজ এদিকে নামাজ ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে?
ওদিকে নামাজ এদিকে নামাজ আল্লাহ কোন দিকে? সব আল্লাহ বলে আছি আমি হুসেন
হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন হুসেন ইয়া হুসেন।
অনেকে বলে আমার হোসেন পাক নাকি মারা গেছে, নাউজুবিল্লাহ। হোসেন পাক।